দলকে ঠিক করতে হবে, গুন্ডাদের রাখবে না ভালো মানুষদের রাখবে। সুবিচার না হলে দল ছেড়ে দেব। দল যদি সুবিচার না করে এরকম হলে থাকার ইচ্ছে আমার নেই। তাড়া খেয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষেপে লাল মন্ত্রী siddiqullah chowdhury. নিজের দলকেই হুঁশিয়ারি দিচ্ছেন খোদ দলেরই মন্ত্রী। কি হুঁশিয়ারি দিচ্ছে একবার ভাবুন। বলছেন কিনা সুবিচার না হলে এরকম দলে থাকার ইচ্ছে আমার নেই। বৃহস্পতিবার সকালে সভাস্থল দেখতে যাচ্ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী siddiqullah chowdhury. সেই সময় পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের মালডাঙ্গা এবং মন্তেশ্বর বাজারের মাঝামাঝি জায়গায় তৃণমূল কর্মী সমর্থকদের একাংশ কালো পতাকা নিয়ে হাজির হন। কালো পতাকার ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান দেওয়া হয় মন্ত্রীকে। ধাপ্পাবাজ বলে কটাক্ষ করা হয় মন্ত্রীর উদ্দেশ্যে। এলাকায় আসেন না এমন অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। 4 বছর বিধায়কের কোনো দেখা পাওয়া যায়নি এলাকায়, ভোট পাখি বলেও কটাক্ষ করা হয় তাকে। এরপর কুলাট যাওয়ার পথে মাঝ রাস্তায় মন্ত্রী সিদ্দিকুল্লাহর গাড়ি এবং পিছনে থাকা গাড়িতে বিক্ষোভকারী তৃণমূল কর্মীরা হামলা চালায় বলে অভিযোগ। কালো পতাকা ছুড়ে দেওয়া হয় মন্ত্রীর গাড়ি লক্ষ্য করে। লাঠি ইট ছোড়ারও অভিযোগ ওঠে। মন্ত্রীর কনভয় থাকা গাড়ি ক্ষতিগ্রস্ত হয় বলে অভিযোগ। এরপর তিনি নিজের দলের বিরুদ্ধে একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন। siddiqullah chowdhury বলেন, দলের নামে নৈরাজ্য, দলকে ঠিক করতে হবে। গুন্ডাদের রাখবে না ভালো মানুষদের রাখবে। সুবিচার না হলে দল ছেড়ে দেবো। এই দলের পরোয়া নেই, আমাদের ছাড়া tmc আসতে পারতো না। দল যদি সুবিচার না করে এরকম দলে থাকার ইচ্ছে আমার নেই। শোনাবো এবার কি বলছেন গ্রন্থাগার মন্ত্রী siddiqullah chowdhury.
আমার বক্তব্য, এই নৈরাজ্য দলের নামে দলকে ঠিক করতে হবে। গুন্ডাদের রাখবে না ভালো ভালো মানুষদের রাখবে?
আপনি বা নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন?
আমি গুন্ডা হলে নিয়ন্ত্রণ করতে পারতাম। আমি তো আইনের প্রশাসন চাই।
বলছি আপনি একজন মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, এত বড় হামলা কেন?
হ্যাঁ, হামলার অর্থ হলো সিদ্দিকুল্লাহকে অবরোধ করে রাখো, মুখ বন্ধ করে রাখো, সত্য কথা না বলে, গুন্ডাগার্দি সাহায্য করে, তোলাবাজদের সাহায্য করে, সরকারি জমিতে তারা ওই কি নাম রেকর্ড করে বিল্ডিং তৈরি করছে, কারোর কাটমানি খাচ্ছে, জমির দালালি খাচ্ছে।
এদিকে
siddiqullah chowdhury সেটা পারবে না তো।
আপনি কি লিখিত অভিযোগ করলেন আজকে?
সাহেব
আমি এসপিকে বলেছি আমার যা বলার, তিনি যেহেতু জেলার সর্বোচ্চ পুলিশের কর্তা এবং তাকে আমার যতটুকু বোঝাবার আমি বুঝিয়েছি। এই নৈরাজ্য কিন্তু আমরা মানতে পারবো না, খুব পরিষ্কার।
সাহেব, ঘটনার অনেক
তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি।
সাহেব
এই দলের পরোয়া নেই। নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষের চাই। siddiqullah chowdhury নৈরাজ্য চাইনি বলে সিপিএম সরেছে এখান থেকে। আর tmc কে স্বীকার করতে হবে, আমাদের অবদান ছাড়া tmc আসতে পারতো না।
সাহেব
আমাদের আক্রমণ করে
নৈরাজ্য চলছে।
100%, 100/100।
একজন ক্যাবিনেট মিনিস্টার হিসেবে আক্রান্ত,
আপনি কি দল ছেড়ে দেবেন ভাবছেন? চিন্তা ভাবনা করে দল কি আপনি ছেড়ে দেবেন চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, কি
দল কি
দল কি ছেড়ে দেবেন চিন্তা ভাবনা?
আমি বলে দিয়েছি, সুবিচার না হলে দল ছেড়ে দেব।
আপনি
দল যদি বিচার না করে এরকম দলের পরোয়া আমার নেই।
এরপরে তিনি রাজ্যের পুলিশের দিকে আঙুল তুলে বলেন, আমি একজন ক্যাবিনেট মিনিস্টার, আমার নিরাপত্তা যদি পুলিশ না দিতে পারে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা দেবে কি করে? মমতা ব্যানার্জির সরকারে আমরা আছি, শান্তির সরকারে। কি বলছেন মন্ত্রী শুনবো।
আগামী বলে দিচ্ছে তো একবার কেন, আগামী 10 তারিখে কলকাতায় মিছিল বের করব।
সময়সীমা দিচ্ছেন?
যদি থানার আইসির বিরুদ্ধে অ্যাকশন না হয়, আহমদ গুন্ডা বাহিনী যারা রেখেছে, বড় বড় ডান্ডা পুলিশের সামনে গাড়িতে মারছে, আইসি দাঁড়িয়ে এত বড় 5 কেজি ওজনের ইট আমার কাঁচ ভেঙে দিল।
যারা করছে তাদের উপর কি কোনো বড় পদাধিকারী হাত রয়েছে?
আমি জানি না কে আছে না কাছে, আমি যাকে
মন্ত্রীর ওপর আঘাত, মন্ত্রীর ওপর আঘাত, সাধারণ মানুষের ওপর আঘাতটা তাহলে কত বড়?
অবশ্যই আমি নিজে অনুভব করছি, আমাদের নিরাপত্তা যদি পুলিশ না দিতে পারে তো সাধারণ মানুষের দেবে কি করে?
তাহলে বিরোধীরা যে চিৎকার করে যে এখানে
সে বিরোধীর কথা কণ্ঠ আমি কণ্ঠ মেলাবো না। আমি যেটা বলছি আমার অ্যাঙ্গে বলছি, আমি আমার দিক দিয়ে বলছি, আমি এ কথা বলেছি রাজ্যে, জেলায়, সব জায়গায় বলবো।
পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ।
আগামী 10 তারিখে প্রচণ্ডভাবে প্রতিবাদ হবে কলকাতায়, ঠিক আছে?
সাহেব, ঘটনার পর তো অনেকক্ষণ সময় কেটে গেছে, এখনো কি কাউকে আটক করেছে পুলিশ?
আমি জানি না, সেটা পুলিশের নীতির উপর হস্তক্ষেপ আমি করার লোক নই, ঠিক আছে? এই হলো মূল বিষয়।
আপনার
আমার তো এখানে আঘাত লেগেছে, এই গায়ে, এইখানে এখানে রক্ত লেগে আছে, ভিতরে আমার আঙুলে লেগেছে, শরীরে লেগেছে।
ক জায়গা বলছি, ক জায়গা আক্রান্ত হয়েছেন, ক জায়গায় আক্রান্ত হয়েছেন আপনি?
এই দেখুন পিন্টু, এর সমস্ত কাঁচ ভেঙে দিয়েছে।
বলছি
6টা 5টা গাড়ি লক্ষ লক্ষ টাকার ক্ষতি করেছে।
চিকিৎসা করিয়েছেন আপনি?
বলছি মালডাঙ্গা বাজার ছাড়া আর কোথাও আক্রান্ত হয়েছেন? মালডাঙ্গা।
ওই তো কুসুমগ্রাম বাজার, যেটা ওদের রাজধানী গুন্ডাদের, সেখানেই পুলিশের সামনে মেরেছে।
চিকিৎসা করিয়েছেন আপনি?
আইসি কি প্রেজেন্ট ছিল? আইসি উপস্থিত ছিল?
আইসি আমার গাড়ির সামনে ছিল, প্রেজেন্ট কি ছিল।
আপনি চিকিৎসা করিয়েছেন?
আমি ওই সিএমএইচ লোক পাঠাচ্ছেন, আমি আপনার ওই এ নেব, টেট ব্যাগ নেব, ওষুধ খাবো, তারপরে আমি যাব।
তারপরে অবশ্য siddiqullah chowdhury নিজের মন্তব্য থেকে সরে আসেন। তিনি জানান, ফিরহাদ হাকিম ফোন করেছিলেন, মুখ্যমন্ত্রী ফোন করতে বলেছিলেন, আমার সঙ্গে কথা হয়েছে, দল ছাড়ার ভাবনা নেই, তবে অভিযুক্ত আহমেদকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। তারপর কি বললেন মন্ত্রী siddiqullah chowdhury, এবার সেটা শোনাবো।
মুখ্যমন্ত্রী ওই ফিরহাদ হাকিমকে ডেকে বলেছেন, সাহেবের সঙ্গে বোধহয় যোগাযোগ হচ্ছে না, তুমি সাহেবকে বলো। আজকে সকালে 3বার ববি হাকিম ফোন করেছে, আমার টেলিফোন ব্যস্ত ছিল, তৃতীয়বারে টেলিফোন ধরি। মুখ্যমন্ত্রী বলেছেন সাহেবের দুঃখ হয়েছে আমি জানি, এটা আমিও পছন্দ করি না, কঠোর হাতে দমন করব। এবং যারা দলে থেকে এই সর্বনাশটা করছে কঠোর শাস্তি তাদের দেব, এটা সাহেবকে বলে দেবেন, কোনো রেয়ায়ত নেই। এবং কাল আমি এসপি ডিএম এর সাথে দেখা করেছি, ওখানে বহুজন অ্যারেস্ট হয়েছে, আহমদ ফেরার হয়ে গেছে।
Siddiqullah Chowdhury বলছেন যে দলকেই ঠিক করতে হবে, গুন্ডাদের দলে রাখবে না ভালো মানুষের রাখবে। সুবিচার না হলে বলছেন যে তিনি দল ছেড়ে দেবেন। তিনি আরও বলছেন দল যদি সুবিচার না করে এরকম দলে থাকার ইচ্ছে তার নেই। কি ঘটেছিল আপনাদের বলি। তাড়া খেয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষেপে লাল মন্ত্রী siddiqullah chowdhury। নিজের দলকেই একেবারে খোদ হুঁশিয়ারি দিচ্ছেন siddiqullah chowdhury। বৃহস্পতিবার সকালে সভাস্থল দেখতে যাচ্ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী siddiqullah chowdhury। সেই সময় পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের মালডাঙ্গা এবং মন্তেশ্বর বাজারের মাঝামাঝি একটা জায়গায় তৃণমূল কর্মী সমর্থকদের একাংশ কালো পতাকা নিয়ে হাজির হন। কালো পতাকা ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান দেওয়া হয় মন্ত্রীকে। ধাপ্পাবাজ বলে কটাক্ষ করা হয় মন্ত্রীর উদ্দেশ্যে। এলাকায় আসেন না এরকম অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। 4 বছর বিধায়কের কোনো দেখা পাওয়া যায়নি এলাকায়, ভোট পাখি বলেও কটাক্ষ করে তাকে। এরপর কুলট যাওয়ার পথে মাঝ রাস্তায় মন্ত্রী সিদ্দিকুল্লাহর গাড়ি এবং পেছনে থাকা গাড়িতে বিক্ষোভকারী তৃণমূল কর্মীরা হামলা চালায় বলে অভিযোগ। কালা পতাকা ছুড়ে দেওয়া হয় মন্ত্রীর গাড়ি লক্ষ্য করে, লাঠি ইটো ছোড়ার অভিযোগ ওঠে। মন্ত্রীর কনভয় থাকা গাড়ি ক্ষতিগ্রস্ত হয় বলেও অভিযোগ। এরপরই তিনি নিজের দলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন siddiqullah chowdhury। তিনি বলেন, দলের নামে নৈরাজ্য, দলকে ঠিক করতে হবে, গুন্ডাদের রাখবে না ভালো মানুষের রাখবে। কি বলছেন siddiqullah chowdhury, আসুন শোনাই আপনাদের।
আমার বক্তব্য, এই নৈরাজ্য দলের নামে দলকে ঠিক করতে হবে, গুন্ডাদের রাখবে না ভালো ভালো মানুষদের রাখবে।
আপনি বা নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন?
আমি গুন্ডা হলে নিয়ন্ত্রণ করতে পারতাম। আমি তো আইনের প্রশাসন চাই।
বলছি আপনি একজন মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার।
হ্যাঁ, হামলার অর্থ হলো সিদ্দিকুল্লাহকে অবরোধ করে রাখো, মুখ
এত বড় হামলা কেন?
এদিকে।
বন্ধ করে রাখো, সত্য কথা না বলে গুন্ডাগার্দি সাহায্য করে, তোলাবাজদের সাহায্য করে, সরকারি জমিতে তারা ওই কি নাম রেকর্ড করে বিল্ডিং তৈরি করছে, কারোর কাটমানি খাচ্ছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.